আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আজকের বাজারে এই সন্ধ্যার সময় দামটা কেমন আছে সেটা হচ্ছে জানতে পারবেন। তা দর্শক, পেঁয়াজের দামের বর্তমান কি অবস্থা আর বর্তমানে সারাদিন বিক্রি কেমন হয়েছে সেই বিষয় নিয়েই কিন্তু কথা বলবো। দর্শক, এদিকে আলুর দামটা কেমন আছে প্রথমে আলুর দামটা জানিয়ে দেবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু আছে আর ডায়মন্ড আলু আছে। তারপর এই পাশে কিন্তু এই যে আলু আছে, এখানে যে ভাইজান দায়িত্বে আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, বর্তমান বাজারে এখন কি অবস্থা?
আলুর বাজার ডায়মন্ড যাচ্ছে আপনার
দাম কি বাড়ছে না কমছে?
না একটু স্থিতি আছে আর কি, একটু হয়তো দুই দিন আগে যেটুকু ছিল তার থেকে একটু কম।
জি জি। এখন বেচা কিনা কেমন হচ্ছে বাজারে?
বেচে কেনা গত কয়েকদিনের তুলনায় আজকে একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে আলু।
যে কয়েকদিন হয়তো দেশের অস্থির পরিস্থিতিতে একটু কাস্টমার বেরোচ্ছিল না, যাই কাছ থেকে বেশ কিছু কাস্টমার দেখা গেছে।
জি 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 আজকে বেশ কিছু কিছু কাস্টমার দেখা গেছে। তা আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে একটা পেঁয়াজ আছে, এটা কি কোন জায়গার পেঁয়াজ?
এটা নাসিকের পেঁয়াজ।
এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ, একবার সেম দেশির মতো লাগতেছে।
জি,
এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। আর এখানে দেখতে পাচ্ছি আলু আছে, ডায়মন্ড আলু কোথা থেকে আসছে?
এটা রাজশাহী থেকে আসছে।
রাজশাহী। এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা আপনার পঞ্চাশ থেকে একান্ন টাকা কেজি যাচ্ছে।
পঞ্চাশ থেকে একান্ন টাকা কেজি। আর কাটিলাল স্টিক আলুটা
স্টিকটা আপনার রংপুরেটা যাচ্ছে পঁয়ষট্টি কেজি বত্রিশশো, বত্রিশশো থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ষট্টি কেজি বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ করে।
আর এই বগুড়া একটু বগুড়া একটু কম, বগুড়া তিন হাজার পঞ্চাশ থেকে একত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ষট্টি কেজি।
বগুড়ারটার জি জি পঁয়ষট্টি কেজি। আর এই যে এটা কি এমপি,
যে এটা এলসি, হ্যাঁ এটা, হ্যাঁ নাসিক পেঁয়াজ
ইন্ডিয়ান এমপি, এটা কেমন কেমন দাম যাচ্ছে আজকের বাজারে?
এটা, হ্যাঁ জি সেম।
এটা এটা তো একই না? বর্তমানে এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম যাচ্ছে সাতাশি থেকে অষ্টআশি টাকা।
সাতাশি থেকে অষ্টআশি টাকা করে বিক্রি হচ্ছে।
অষ্টআশি, হ্যাঁ। এর ভিতরে যদি কোয়ালিটি অনেক সময় তো দুর্বল হয়ে যায়, ঘরে কম থাকলে একটু কম বেচতে হয়, আবার হয়তো একটু টাটকা নামলে একটু দিয়ে একটা ধরে বেচা যায় এই আর কি।
জি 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 দু একটা ধরে বিক্রি হয়। এখন ইন্ডিয়ান পেঁয়াজের তো আমদানিটা অনেক বেশি।
তবে না, আমদানি বেশি হলেও বর্তমানে আবার একটু আমদানি কম হওয়ার সম্ভাবনাও আছে।
জি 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 এখন ইন্ডিয়ান পেঁয়াজের আমরা যতটুকু জানতে পেরেছি দামটা একটু বাড়ছে।
হ্যাঁ একটু বেশি, গত দু একদিন তুলনায় একটু বেশি হবে।
জি জি একটু বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এদিকে দেশি পেঁয়াজের দাম কেমন আছে সেই বিষয় নিয়েও কথা বলবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বাজারের মধ্যেই আছি। বাজারে কিন্তু এখন একটু বিক্রি কম হয়, এখন একটু বিক্রি কম হয়। এখানে কিন্তু দেশি পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকু কেমন আছেন?
গুতম লাগা।
তা কাকু হচ্ছে জামাটা পরতেছে। যাই হোক দর্শক, এদিকে আমি একটু দেখাচ্ছি, এদিকে যে ইন্দুরের পেঁয়াজ আছে, ইন্দুরের পেঁয়াজ, তারপরে যে নাসিকের বড় সাইজের যেটা আছে সেটার দাম কেমন আছে সেটা জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি।
তা এই যে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। এই ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে পঁচানব্বই থেকে একশো টাকা পর্যন্ত আছে,
পঁচানব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে। এদের সাইজ বুঝে, সাইজ বুঝে এদের, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কি সাইজের।
সাইজ বুঝে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা লট আছে, এই লটটা তো একটু বড় সাইজের, এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ। এর দাম কেমন যাচ্ছে?
এটার দাম হলো একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই থেকে তিন টাকা করে যাচ্ছে, দামটা একটু বাড়ছে, এটার ভালোটা দাম বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ ভালোটা।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার, এটা হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, ইন্দুরের পেঁয়াজ টাইগার মার্কা।
হ্যাঁ, এটা হলো ইন্দুরের পেঁয়াজ, টাইগার মার্কা,
বর্তমান বাজারে এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
পঁচাশি ছিয়াশি টাকা।
পঁচাশি থেকে ছিয়াশি টাকা কেজি দরে বিক্রি।
হুম,
এটা কি neon quality?
Medium quality.
Medium quality.
হুম
তারপরে আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি নাসিকের একটা পেঁয়াজ আছে বড় সাইজের, তা এই পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে?
হুম পেঁয়াজের দাম হচ্ছে অষ্টাশি থেকে নব্বই টাকা
অষ্টআশি থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকের বাজারে।
দর্শক এখন জানিয়ে দেবো রসুনের দামটা কেমন আছে। আপনার কাছে তো দেশি রসুনও আছে না?
আমার কাছে দেশি নাটোরের রসুন আছে,
দেশি নাটোরের রসুন আছে। এই যে একটা রসুন দেখতে পাচ্ছি, এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে মিডিয়াম কোয়ালিটি একশত পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আর তারপরে এটা, এটা কি ছোট?
হ্যাঁ, না এটা একই, আর ওটা একটু বড়,
একই, এটা একটু বড়, এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম হলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি হ্যাঁ।
আহ এগুলো তো সব নাটোরের না?
আর সবগুলো নাটোরের।
সব নাটোরের। এই যে এই জায়গায় আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা হলো একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। এটা কোন জায়গার?
এটা নাটোরের, একটু মিডিয়াম সাইজ।
এটাও নাটোরের। এই যে এইখানে আরেকটা লট দেখতে পাচ্ছি পেঁয়াজের, এটার দাম কেমন যাচ্ছে?
এটা হলো আপনার গোয়ালন্দ কানাইপুর হাটের মাল,
গোয়ালন্দ কানাইপুর হাটের মাল, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে।
পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক এটার দাম কিন্তু পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর বাজারে কিন্তু বর্তমানে বিক্রিটা এই যে সন্ধ্যার সময় কিন্তু অনেকটাই কম। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে বেলগাছি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।